কফি হাতে ছাদের দোলনায় বসে আছি। মাথা ধরেছে। এই মুহূর্তে মাথা ধরা ভাবটা হালকা হলেও কিছুক্ষণের মধ্যেই তা চূড়ান্ত আকার ধারণ করবে, তাই আগে থেকেই আয়োজন করে বসে আছি। মাথা ব্যথার কারণটা না জানলেও এর লক্ষণটা স্পষ্ট। প্রথমে বিনা কারণে মন খারাপ হবে, মন খারাপ ভাবটা চূড়ান্ত আকার ধারণ করলে শুরু হবে মাথা ব্যথা, যাকে বলে প্রচণ্ড রকম মাথা ব্যথা। দোলনায় মাথা ঠেকিয়ে এক দৃষ্টে আকাশের দিকে তাকিয়ে আছি। রাতের আকাশটাকে উজ্জ্বল করে ফুটিয়ে তুলেছে ওই চাঁদ, সবার থেকে সুন্দর, প্রাণবন্ত, ঠিক ঠিক যেন শুভ্র ভাইয়ার মতো। আচ্ছা, উনি কি উনি কি সত্যি চিত্রাকে পছন্দ করেন? করারই কথা, না করে যাবেন কোথায়? চিত্রা যে চিত্রা যে অসম্ভব রূপবতী একটা মেয়ে। একটা দীর্ঘশ্বাস ফেলে সোজা হয়ে কফির কাপে চুমুক দিলাম। চিত্রাকে শুভ্র ভাইয়ার বউ হিসেবে খারাপ লাগবে না, বরং অসাধারণ মানাবে। আমার ভাবি হিসেবে তো পারফেক্ট। কি মনে করে কল দিয়ে বসলাম চিত্রাকে। হ্যালো, শুভ্র ভাইয়া শ্রেয়াকে নয়, তোকে পছন্দ করে চিত্রা। আমার মুখে হঠাৎ এমন কথা শুনে অবাক হলো চিত্রা। কিছুক্ষণ চুপ করে থেকে বলে উঠল,
Are you mad? আমাকে কেন পছন্দ করতে যাবে বলতো?
তুই যে সুন্দরী, পছন্দ না করে কোথায় যাবে?
শোন রোদ, এসব ফাউল কথা বাদ দে। ভাইয়া যদি ভার্সিটিতে আমাদের চীনা পরিচিতদের মাঝে কাউকে ভালোবাসে তাহলে সেটা তুই, নয়তো কেউ না। ভাইয়া তোর কত কেয়ার নেয় দেখেছিস?
শাট আপ চিতাবাঘ, তুই তুই কেয়ার কোথায় দেখলি? অপমান ছাড়া কিচ্ছু করেছে উনি? যত সব।
তুই কি জানিস, ফারুক নামের ছেলেটা দশ দিন যাবৎ আইসিইউতে, এখনও নাকি কোমায়। বুঝতে পারছিস ওর এই পরিণতির কারণ?
হুম, নিশ্চয়ই শুভ্র ভাই মেরেছে। ঠিকই করেছে, সাকিবকে মারার সাজা।
তোর কি মনে হয় না শুধু সাকিব না, অন্য কারো দিকে চোখ তুলে তাকানোর সাজা দেওয়া হয়েছে তাকে?
উনি মেয়েদের রেসপেক্ট করেন, আমার জায়গায় অন্য কেউ থাকলেও তাই করতেন।
রোদ, কেউ ইচ্ছে করে বুঝতে না চাইলে তাকে বোঝানো সম্ভব নয়, কোনো কালেই নয়। তুই কেন মানছিস না? ও তোকে পছন্দ করে।
আজগুবি কথা মানা উচিত না চিত্রা। আমার মধ্যে এমন কিছুই নেই যাতে শুভ্র ভাইয়ের মতো ছেলে আমার প্রেমে পড়বে। এনিওয়ে, কথা বলতে এখন আর ভালো লাগছে না, এখন বাই।
আরে কিন্তু
চিত্রাকে কিছু বলতে না দিয়েই ফোনটা কেটে দিলাম আমি। ওর এসব অবিশ্বাস্যকর কথা শোনার বিন্দুমাত্র ইচ্ছে নেই এখন আমার, একটুকুও না। কেন ভাবছি আমি এত? গোল্লায় যাক সব, যাকে ইচ্ছে ভালোবাসুক শুভ্র ভাই, যাকে ইচ্ছে বিয়ে করুক, আমার তো কোনো যায় আসে না। তবু কেন বুকে চাপা কষ্ট হচ্ছে? মনে হচ্ছে মনে হচ্ছে সব ভেঙে গুড়িয়ে ফেলি, চিৎকার করে কান্না করি, তাতে হয়তো কষ্টটা একটু হলেও লাঘব হবে। হঠাৎ ছাদের দরজায় পায়ের শব্দে ফিরে তাকালাম। বাবা! বাবা আমার দিকে হাসি মুখে এগিয়ে এসে দোলনার এক ধারে বসে বলে উঠল,
মামুনি, তুই কি বড় হয়ে গেছিস?
বাবার এমন উদ্ভট প্রশ্নে অবাক চোখে তাকালাম। বাবা হাসি মুখে আবারও বলে উঠলেন,
মেয়ে বিয়ে দেওয়ার মতো কষ্টের আর কিছু এই দুনিয়াতে নেই বুঝলি। মনে হয় কলিজাটা কেটে অন্য কাউকে দান করে দিচ্ছি, তবুও দিতে হয়। মেয়ের বাবারা পৃথিবীর শ্রেষ্ঠ অসহায়।
এভাবে বলছো কেন বাবা?
এমনি ইচ্ছে হলো তাই। এনিওয়ে মামুনি, তোর মামু এসেছে, রুহির বিয়ের কথা হবে মেবি। দেখতে দেখতে কিভাবে বড় হয়ে গেল বুঝতেও পারলাম না। তুইও হুট করে বড় হয়ে যাবি নিশ্চয়ই।
আমি একদম বড় হব না বাবা, আর কারোর সাথে যাবও না, তোমার সাথেই থাকবো।
<laughs> রাজপুত্র এলে কি আর রাজকন্যার সে খেয়াল থাকবে? মামুনি, দেখবে উড়ে চলে গেছো। আমিও চাই আমার এই মায়াবতীটাকে একটা রাজপুত্র জয় করে নিয়ে যাক, যে রাজপুত্র রাজকন্যাকে রাজার চেয়েও বেশি ভালোবাসবে। আচ্ছা চল নিচে যাই, সবাই খুঁজবে তো।
তুমি যাও বাবা, আমি একটু পরেই আসছি, একটু একা থাকতে চাই।
Are you princess?
হ্যাঁ বাবা, I am okay, just কোথাও একটা শুধু জ্বলছে। প্লিজ তুমি যাও তো।
ওকে বাবা, যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসিস।
হাতের কফিটা ঠান্ডা হয়ে গেছে একদম, মুখে দিতেই মুখটা কুঁচকে উঠছে, তবু মুখে নিচ্ছি বারবার। অদ্ভুত এক কারণে শুভ্র ভাইয়াকে খুন করে ফেলতে ইচ্ছা করছে আমার। অসহ্য লাগছে ওনাকে, মনে হচ্ছে উনি আমার সাথে বড়সড় অপরাধ করেছেন, যার জন্য শুধু ঘৃণাটাই ওনার প্রাপ্য। এতদিন তো এমন লাগেনি, তাহলে তাহলে আজ কেন লাগছে? কেন ওনাকে ভেঙে চুরে শেষ করে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে? আমার ভাবনার জগৎ কাঁপিয়ে দোলনাটা দুলিয়ে কেউ বসে পড়ল পাশে। বিরক্তি নিয়ে তাকাতেই অবাক হলাম আমি। আপনি আপনি এখানে? উনি হাসি হাসি মুখে গা এলিয়ে বসে বলে উঠলেন,
অন্য কাউকে এক্সপেক্ট করেছিলে নাকি? লাইক সোহেল?
করলেই বা ক্ষতি কি?
তোমার প্রত্যেকটা কথাই জ্বালা ধরানো।
তাহলে শোনেন কেন আমার কথা? প্লিজ প্লিজ আপনি এখান থেকে চলে যান, আমি আপনাকে জাস্ট নিতে পারছি না।
কেন নিতে না পারার কারণটা কি জানতে পারি?
আপনাকে দেখলেই আমার কান্না পায়, ভীষণ রকম কান্না। আর এই মুহূর্তে আমি আমি কাঁদতে চাইছি না। So so please go now. উনি আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। কিছুক্ষণ পর চোখ ফিরিয়ে নিয়ে আবারও গা এলিয়ে দিয়ে বলে উঠলেন,
না, যাব না।
আমার রাগ লাগছে, মারাত্মক রাগ লাগছে। ইচ্ছে হচ্ছে ওনাকে ধাক্কা দিয়ে দোলনা থেকে ফেলে দিই। অসভ্য। উনি চোখ বন্ধ করে শুয়ে আছেন। ধবধবে সাদা শার্ট গায়ে, তার সাথে যোগ হয়েছে চাঁদের মায়াবী আলো। অগোছালো চুলগুলোও যেন বেশ নিয়ম মেনে অগোছালো হয়ে আছে। ব্ল্যাক জিন্স, হাতের ঘড়িটাও চমৎকার। সারাটা শরীর যেন চকচক করছে ওনার। থুতনির কাছের তিলটাও কত নিখুঁত। ওনার দিকে তাকিয়ে থাকতে থাকতেই গলা শুকিয়ে যাচ্ছে আমার। না, এখানে বসে থাকা যাবে না, কিছুতেই না। কথাটা ভেবে যেই না উঠতে যাব, ঠিক তখনই একটা কথা মনে পড়ায় আবারও বসে পড়লাম। ওনার দিকে তাকিয়ে স্নিগ্ধ স্বরে বললাম, আচ্ছা, আপনার ক্রাশ আইকনের আরেকটু ডিটেল বলবেন? শুনতে ইচ্ছে করছে।
আমার কথায় চোখ খুললেন উনি। আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে সোজা হয়ে বসলেন আর তারপর বললেন,
ডিটেল যেমন ওর জুতোর নাম্বার, ওর জামার নাম্বার, এইসব শুনতে চাইছো?
একদম না, কোয়ালিটি জানতে চাইছি, I mean behaviour.
ওর কথা বলতে গেলে এক সেকেন্ডে যা বলা যায় তা হলো সে চরম বোকা।
বোকা?
হ্যাঁ, বোকা। এই যে আমি ভদ্র শান্ত একটা ছেলে, ওর জন্য টোটালি টেম্পারেট হয়ে গেছি, সেটা ওর চোখেই পড়ে না। কদিন পর যখন আমি ওর জন্য পাগল হয়ে যাব, পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো, তখনও তার চোখে পড়বে না। দুনিয়ার সব কিছু সে বোঝে, সব কিছু যুক্তি আছে তার কাছে, শুধু আমার বেলায় তার মাথার বুদ্ধির ঘরটাই খালি। আমার বেলায় সে হয়ে যায় বাচ্চা, অবুঝ। কেন বোঝে না? ভালোবাসি, মারাত্মক রকম ভালোবাসি।
বুঝবে না কেন? আপনি ওকে সরাসরি বলে দিলেই তো পারেন, তাহলে সে বুঝতে বাধ্য।
সে তবুও বুঝবে না। যদি ওকে সরাসরি বলি ভালোবাসি, অনেক ভালোবাসি, তোমার দেওয়া যন্ত্রণায় দেখো মরে যাচ্ছি আমি, তোমাকে পাওয়ার লোভে দেখো কতটা লোভী হয়েছি আমি, তোমার ওই চাহনিতে দম বন্ধ হয়ে আসছে আমার, খালি বুকটা ব্যথা করে ওঠে প্রতিটা রাতে। একটুও কি ভালোবাসা যায় না আমায়? প্লিজ একটু বাঁচাও আমায়, নয়তো মরে যাব। আমার বাঁচার উপায় একমাত্র তুমি। আমি যদি এইসব বলি তখন সে কি বলবে জানো? তখন সে বলবে, রিহার্সেল করছেন, শীঘ্রই কাউকে প্রপোজ করবেন বুঝি?
ওনার কথায় হুহা করে হেসে উঠলাম আমি। সত্যি কি মেয়েটা এত বোকা? উনি আমার দিকে মুগ্ধ চোখে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, তৃষ্ণার্ত তার দৃষ্টি। আমি হাসিটা কোনো রকমে চেপে বলে উঠলাম, আপনি এই বোকা মেয়ের জন্য পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবেন?
হুম, ঘুরবো। এইভাবে জ্বালালেই শীঘ্রই পাগল হবো আমি। ভালোবাসার মতো জ্বালা আর কিছুই নেই রোদ পাখি। নিজেকে পুরো ভেঙে গুঁড়িয়ে দেয় এই ভালোবাসা। মাঝে মাঝে তো ইচ্ছে করে ওকে মেরে ফেলি, নয়তো নিজে মরে যাই, তবুও যদি একটু শান্তি পাই।
এমন কি কখনো হয়?
হুম, হয়। আমি তো ডিসিশন নিয়েই নিয়েছি, এই বোকা মেয়েটাকে খুব শীঘ্রই জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলবো।
জোর করবেন?
হ্যাঁ, জোর করব। ওর আশায় বসে থাকলে আমার চিরকুমার হয়ে থাকতে হবে। তাছাড়া ওকে ছাড়া আমার চলবেও না। I need her. আমার প্রতিটা মুহূর্তে ওকে চাই। আমি তো চিন্তা করেই রেখেছি, বিয়ের পর ওকে নিজের হাতের সাথেই বেঁধে রাখবো, কোথাও যেতে দেবো না, কোথাও না। সামনে বসিয়ে শুধুই দেখবো তাকে। ইস।
ওনার কথায় মন খারাপ লাগছে খুব, সাথে সাথে মেয়েটার প্রতি জেলাসও। কত লাকি মেয়েটা যে তাকে শুভ্র ভাই এত ভালোবাসে। আবারও কান্না পাচ্ছে আমার। উফ, কি অসহ্য যন্ত্রণা। এই গল্পের পরবর্তী পর্বগুলো দেখার জন্য এখনই আমাদের Pikur Diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।